এদিকে এসো বাবা, আমার কাছে এসো, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে। এত গরম পড়েছে যে গরমের জন্য আমার বাচ্চাটা তিন চার দিন রাত্রেবেলা একদম না ঘুমিয়ে পুরো নাজেহাল হয়ে পড়েছে। ওর গা এখন জ্বরে পুরো পুড়ে যাচ্ছে, ঘরে এত গরম কি বলবো। তো বন্ধুরা, তোমাদের যারা ছোট্ট ছোট্ট বাচ্চা আছে তারা অবশ্যই তাদের দিকে একটু বেশি করে কেয়ার করবে। আমার ছোট ছেলেটা দেখো কত ছোট, এত গরম পড়েছে ও কিছুদিন রাত ধরে একদমই ঘুমাতে পারে না, আর দিনের বেলা তো ঘুমানোর প্রশ্নই ওঠে না, এত গরম। সকালবেলা থেকে ওর এত শরীর খারাপ করেছে, দেখো পুরো নেতিয়ে পড়েছে, তাকাতেই পারছে না, চোখগুলো ফুলে গেছে, বমি করছে, পেটে ব্যথা করছে, জ্বরে পুরো গা ভরে গেছে। এত বড় একটা গ্লাসে জল এনেছিস কেন বাবা? হ্যাঁ, কাপ নিয়ে আয় ছোট একটা, এত বড় একটা গ্লাসে ভাই জল খেতে পারবে না, যা এটা দে আমাকে দে, যা একটা কাপ নিয়ে আয় যা। বিকালে ডাক্তার দেখাতে নিয়ে যাব। এখন ঘরে যা ওষুধ ছিল, জ্বরের ওষুধ, পেটে ব্যথা, গ্যাসের সমস্ত ওষুধ আমি ওকে খাইয়ে দিয়েছি, কিন্তু এখন তো প্রায় দুটো বেজে গিয়েছে, কোনো ডাক্তার কোনো জায়গা নেই। চোখ দিয়ে পুরো জল পড়ছে, ওর গাটা পুরো পুড়ে যাচ্ছে। ভগবানের কাছে একটাই মানে এখন চাওয়া, সেটা হলো একটু বৃষ্টি দাও। কালকে রাত্রের বেলা একটু বৃষ্টির ভাব হয়েছিল, কিন্তু বৃষ্টি হয়নি। দা বাবা, আমি জল খেয়ে দিচ্ছি, আমি জল খেয়ে দিচ্ছি। কি হয়েছে, মাথা ঘুরছে? হ্যাঁ কর। ওর গাটা পুরো পুড়ে যাচ্ছে। আচ্ছা, আবার অনেকে আমার ভিডিও করা দেখে ভাবতে পারো যে এই সময়ও এদের ভিডিও করার ইচ্ছা হয়, এরা কেমন মা। বা অনেকে হয়তো কোমর বেঁধে আমার সঙ্গে মানে গালিগালাজ করতে আমার আইডিতে ঢুকে কমেন্ট বক্স একদম ভরিয়ে দেবে। তো তাদের কাছে একটাই অনুরোধ যে আমি ভিডিও করছি কোনো ভিউজের জন্য না বা টাকা ইনকামের জন্য না, তোমরা জাস্ট তোমাদের বাড়িতে বাচ্চাগুলোকে একটু বেশি করে যত্ন নেবে, তার জন্যই ভিডিওটা করা। প্লিজ কেউ বাজে কমেন্ট করবে না, প্লিজ তোমাদের সকলকে বলছি কেউ বাজে কমেন্ট করবে না। সকলে একটু ছোট ছোট বাচ্চাদের একটু বেশি করে যত্ন নাও। দেখো আমার ছেলের কি অবস্থা হয়েছে গরমে, ও পুরো নিঃশ্বাস নিতে পারছে না, ওর এত মানে গরম লেগে গেছে, ও দেখো শ্বাস নিতেই পারছে না। তো কেউ প্লিজ বাজে কমেন্ট করবে না ভিডিওতে এসে। আবার একটা বাটিতে জল নেয়, ভাইকে একটু জল পটি দিয়ে দিই। আমি জ্বরের ওষুধ খাইয়েছি, পেটে ব্যথা, মাথা যন্ত্র মানে গ্যাসের সমস্ত ওষুধ ওকে খাইয়ে দিয়েছি, কিন্তু ও নিঃশ্বাস নিতে পারছে না, আর এত কষ্ট হচ্ছে। কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ পা ধোবা? কেবল তো স্নান করালাম, পায়ে গরম লাগছে? পুরো গরম লেগে গেছে ওর, ওর পুরো গা হাত পা পুরো পুড়ে যাচ্ছে।
এত শরীর খারাপ করেছে ছেলেটার হঠাৎ করে। সকাল থেকে উঠেও ভালোই ছিল, পড়াশুনো করছিল, হঠাৎ করে আমি খাবার খাইয়ে দিয়েছি, ঘরে এসে শুয়েছিল। আমি রান্নাঘরে বাদবাকি কাজ করছিলাম, আমি ঘরে এসে দেখি ও পুরো ঘুমিয়ে পড়েছে। তাই আমি ভাবছি হয়তো ওর ঘুম পেয়েছে তাই ঘুমিয়ে পড়েছে। তারপরে দেখি না, ওর গাটা পুরো পুড়ে যাচ্ছে। একটা ই দাও,
রুমাল কই?
রুমাল আমার ব্যাগে আছে, একটা রুমাল নিয়ে এসো বাবা। ও পুরো নেতিয়ে পড়েছে দেখো। যারা আবার কোমর বেঁধে আমার কমেন্ট বক্সে মানে আমাকে গালিগালাজ করবে, বলবে কেমন মা ছেলে এত অসুস্থ ভিডিও করছে, তাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করছি, কেউ বাজে কমেন্ট করো না প্লিজ। সকলে তাদের বাচ্চাদের একটু যত্ন করো বা একটু সাবধানে রাখার চেষ্টা করো। তার জন্যই আমি ভিডিওটা করছি, যেহেতু আমার বাচ্চাটা অসুস্থ হয়ে পড়েছে। তো তোমাদের বাড়িতে তোমাদের বাচ্চাগুলোকে একটু প্লিজ একটু সাবধানে রাখার চেষ্টা করো। এই যে বাবা, ওই যে ওখানে ব্যাগ আছে, ব্যাগের মধ্যে দেখ রুমালটা ছিল তো, নাহলে একটা গামছা দে না, একটা গামছা দে, একটা গামছা দে, রুমাল লাগবে না, একটা গামছা দে।
কোথায় গেল রুমাল? হ্যাঁ, সিংহপুরে একটা ব্যাগ আছে।
এই যে বাবা, কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বলো, বলো কি হয়েছে? পেটে
পেটে ব্যথা করছে, মাথায় মাথা ঘুরছে।
মাথা ঘুরছে? তুমি চোখ বন্ধ করে একটু ঘুমাও, আমি তোমার মাথায় একটু জলপটি দিয়ে দিই, ঠিক আছে? হ্যাঁ, আমি তোমার মাথায় একটু জলপটি দিয়ে দিই। আর পেটে ব্যথা করছে তো, আমি তো ওষুধ খাইয়ে দিয়েছি, কমে যাবে। এত গরম পড়েছে, খাবার হজমও হচ্ছে না মনে হয়, গা হাত পা পুরো পুড়ে যাচ্ছে ওর। আমি একটু হাত পা কেবল স্নান করিয়েও নিয়ে এসেছি, ও বাথরুমে চলে গিয়েছে স্নান করবে, ওর হাত পা একদম জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে গরমে। আমার ছেলে এত দুরন্ত, কোনো সময় এরকম দিনের বেলা শুয়ে থাকে না, প্রচন্ড শরীর খারাপ না হলেও কখনো শুয়ে থাকে না। ভালো লাগছে? হাত পা মুছে দিলে ভালো লাগছে? ওর পাপাকে ফোন করলাম, তার তো কালকে ষষ্ঠী, ভীষণ কাজের চাপ। আমাকে বললো ওষুধটা খাইয়ে দাও, আমি আসছি। এই যে বাবা, কি হয়েছে, কি হয়েছে? না না কিচ্ছু হবে না, মা আছে না। এই যে হাত পা মুছিয়ে দিচ্ছে, চোখ মুখ মুছিয়ে দিচ্ছে। মাথা ঘুরছে? আর মাথা ঘুরছে? তা চোখ বন্ধ করে একটু ঘুমাও, হ্যাঁ একটু ঘুমাও।
চোখ বন্ধ করে একটু ঘুমাও। হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? মাথার নিচে কি হয়েছে? ঘাড়ের নিচে কি হয়েছে?
কারণ এটা বাধা করতে।
ঘাড়ের নিচে ব্যথা করছে? হ্যাঁ, দাদা ভাইয়ের বালিশটা দে তো বাবা। শো। আচ্ছা, তোমরা প্লিজ সকলে একটু ভগবানের কাছে প্রে করে দিও যাতে আমার ছেলেটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ ওর ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। এই যে বাবা। আর তোমরা বাড়িতে বয়স্ক মানুষ বা বড়রা বা ছোটরা যাই থাকুক না কেন, সকলে একটু প্রায় প্লিজ সাবধানে থেকো। এত গরম পড়েছে, এই গরমে যে মানুষের কি অবস্থা হচ্ছে। কি বাবা, কষ্ট হচ্ছে? ঘুমাও ঘুমাও।